আল্লাহ হজে যাব, আল্লাহ হজ করান ব্যতীত আমার মত করিও না। হজের মাস আসছে, যারা হজ গেছে হজে করবেন, যারা হজ যান নাই তারাও হজ করবেন। বলে হুজুর এটা কেমনি করলেন? হ্যাঁ, মক্কা শরীফ না যাইও হজ করা যায়, টাকা পয়সা কিচ্ছু খরচ হয় না, কিন্তু হজে সওয়াব হয়। ফজরের নামাজের পরে এই মসজিদে বইয়া বইয়া জিকির করবেন, মসজিদে বইয়া বইয়া জিকির করবেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ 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 জিকির করবেন। ফজরের নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে যাব না, বসে বসে জিকির করব। বেলা উঠছে 23 মিনিট পরে, বেলা উঠার 23 মিনিট পরে 60 রাকাত নামাজ পড়ব। এটা দেখো ইশরাকের নামাজ। কি নামাজ? যারা এই কাজ করবে তারা একটা হজ একটা উমরা সব নিয়ে ঘরে যাবে। মক্কা শরীফ যারা গেছে টাকাও খরচ হয়েছে, শরীরের কষ্ট হয়েছে, হজ কিন্তু কবুল হয়েছে না না হয়েছে দলিল নেই। কিন্তু এই যে নিয়ে কাম করলো, এত টাকা নবী তাম মাতান তাম মাতান, কবুল হজে সব হবে। দেখছেন নি, আমরা কই আল্লাহ টাকা দিল না, হজে যাইতে পারলাম না, যেটা আছে এটা তো করলাম না, সেটা যে হজটা আমাদের সহজে এটাও তো করলাম না। তা আল্লাহ বখিল নয়, সবের জন্য সোয়াবের রাস্তা খুলছে। টাকা পয়সাওয়ালারা মক্কা শরীফ যাবে, আবার উল্টা বুঝিয়েন না, ওই হুজুর তো আজকে বালা কথায় গেছে, এশরাকের নামাজ পড়লে কবুল হওয়া হজে, আর হজে যাইতাম না, এনে বই বই হজের সোয়াব লব না, ওই তো না। এটা যার টাকা নাই হেতের, যার টাকা আছে সে মক্কা শরীফ যাইতে হইব, 8 লাখ টাকা খরচ করতে হবে। কি হয়েছে 8 লাখ টাকা খরচ করলে? আপনার বাপের ঘরের টাকা খরচ তো করেন নাই। এই 8 লাখ টাকা তো আল্লাহ ভাগ দিছে, কেটে দিছে? মায়ের পেট থেকে আসছে কেউ কি 10টা টাকা লগে লই আসছে? একটা টাকা আনছে? কোটি কোটি টাকা দিলে আল্লাহ ভাগেই দিছে। কেটে দিছে? আল্লাহ ভাগেই দিছে। অনকা আল্লাহ ভাগ দিল, আল্লাহ ভাগের কাজে যদি এই 8 লাখ টাকা খরচ করলাম, আমার বাপের ঘরের টাকা তো খরচ করি নাই, এটি তো আল্লাহ ভাগেরটাই খরচ করলাম। তাহলে যার ব্যক্তির হজ করার সামর্থ্য আছে, আমি দেখেছি বহুজনের হজ করার সামর্থ্য আছে, ওই বেচত না, বাপের জমি বিক্রি করতো না, দোকান বিক্রি করতো না, আয় কমে যাবে তো, এটা তার ভুল। রসুল্লাহ কয় যে ব্যক্তি হজ করতে পারে তার কোনো প্রতিবন্ধকতা নাই, অসুস্থ নয়, কি নয়।
মাল্লাম ইয়াম নাহু মিনাল হাজ্জে হাজাতুন জাহেরাতুন, বাহ্যিক কোনো ঠেকাও নাই, আর মরজুন হাফেজুন, অথবা তার এরকম অসুখ নাই যেটা হজ যাইতে পারে না, অথবা সুলতানুন জায়ের, দেশের হিন্দু রাজা কয় না আমি হজের ভিসা দিব না, এত টাকা থাকলেও তো যাইতে হইত না। এই তিনটা ব্যতীত যে হজ না করে এই তিনটা অসুবিধা নাই, কিন্তু তারপরেও হজ করে না, কেন? টাকা খরচ হয়ে যাবে। রসুল্লাহ কয় তুই ইহুদি হইয়া মরস নাকি নাসারা হইয়া মরস, আমার কিছু আসে যায় না। এ তার উপর কি নবী খুশি না মারাত্মক বেজার? যার উপরে নবী বেজার তার উপরে খোদাও বেজার। তাহলে ইনশাল্লাহ আমরা হজের নিয়ত করব। কি করব? কেউ যদি সারা বছর রোজা থাকে, একদিনও রোজা না ভাঙে, তে ক্ষতি করছে, তে বালা করে নাই। আরে বেশি করার নাম নয়, নিয়মিত করার নাম। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস সারা বছর রোজা থাকতো, সারা রাত্রে ঘুম যাইত না। বাপে হোলারে বিয়ে করাইছে, তো বিয়ে করাইছে, আরে ওই হুতের বউর কাছে জিজ্ঞেস করছে, এ অমক তোমার স্বামীটা কীরকম? স্বামীটা কুগা? স্বামীটা হলে হেমিয়ের হুতারি। কেডা? হুতে কিন্তু এই বউর সব খবর জানে না, হুতের খবর ব্যক্তি বাপে জানে না, কিন্তু বউ কিন্তু বেশি জানে। এই জন্য আব্বা যাইয়া বউরে জিজ্ঞেস করে, এগো তোমার স্বামীটা কীরকম? স্বামী কুগা? যে জিজ্ঞা হেমিয়ের হুতারি। জিজ্ঞা কাজ বাপে হুত চিনে না, বউর কাছে জিজ্ঞাইতে হইব না, বাপে সব দিয়ে জানে না। কিছু কিছু জিনিস আছে বউও জানে, বাপে জানে না। অনকা স্বামীর আসল ঘটনা কইলে স্বামীর বদনামি হবে। কি হবে? মেয়ে লোকদের উচিত যাই স্বামী দেয় এটার উপর শোকত থাকা, বদনামি না করা, এটা হলো মেয়ে লোকের কর্তব্য। এখন তো স্বামী তো রাত্রে ঘুম যায় না, নমাজ পড়ে, এটা খারাপ খারাপ কাজ করে না, নমাজে না করে, কিন্তু বউর কাছে তো থাকে না, এটা কি ঠিক হইল নাকি? হ্যাঁ, আর কি কর, সারা বছর রোজা থাকে, একদিনও রোজা ভাঙে না, তো আল্লাহর হক তো আদায় করে, কিন্তু শরীরের হক আছে না? শরীরের হক কিসমিসের রোজা ভাঙি খানাও খাইতে হবে। তো রসুল্লাহ আবদুল্লাহরে ডাকছে, কিরে খবর শুনছি তুই বলে সারা রাত ঘুম যাস না, কেবল নামাজ পড়স, সারা রাত কেবল নামাজ পড়স, ঠিক নি রে? হুজুর ঠিক দাও। সারা বছর পরে রোজা থাকস, কয় এটাও তো ঠিক। তোরে এই কাজ করতে কইছি কেটায়? আল্লাহর হক আছে, চোখের হক আছে, বউয়ের হক আছে, একজনে দেখা করতে আসবে তার লগে কথাবার্তা বলার হক আছে। আল্লাহ তো হকের এত মহতাজ নয়। আল্লাহ নমাজ না হলে আল্লাহর কি ক্ষতি হইব? কোরবানি না করলে আল্লাহর কি ক্ষতি হইব? হজ না করলে কি আল্লাহর ক্ষতি হইব?
আল্লাহ তো হতের এত মুখাপেক্ষি ন, তো আল্লাহরটি তো আদায় করলি, তোর বউয়ে যে হক আছে এটা কই করলি? তুই যে চোখের হক আছে ঘুম যান, এটা কোথায় গেলি? তোর শরীরের যে হক আছে এটা কেন করলি? শোন, ইয়ে করবি, রোজা রাখবিও, রোজা ভাঙবিও, এ ঘুমাইবিও, এবাদতও করবি। এটার নাম শরীয়ত। বেশি করার নাম নয়, নিয়ম মতো করার নাম, এটার নাম শরীয়ত। দুনিয়াতে এক নম্বর এবাদত নাই, দ্বিতীয় যাও এবাদত আছে নিয়ম মতো নাই, মন মতো। কি মন হয়? মন। এই কথা আমরা এবাদত করিও সব পাবো না। কেন? আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা, এটার নাম এবাদত। আল্লাহ পাকের হুকুম পালন করছে কিন্তু নবীর তরিকায় নয়, তাহলে এটা এবাদত হয় নাই। কি হয় নাই? এবাদত হয় নাই। হার রাত যে নামাজ পড়ছে, নামাজ তো হইছে এবাদত, কিন্তু নবীর তরিকায় হয় নাই। দেখছেন নি? হুঁশের নাম ধর্ম, জোশের নাম ধর্ম নয়। অনেকে জোশে উঠি হুঁশ হারাইলে, নবী কিন্তু এরম নয়, জোশ আইলেও হুঁশ ঠিক রাখছে। কি রাখছে? আচ্ছা, বিবি কইলে আমার স্বামী বহুত বাল্লাওয়ালা, রাত্রে ঘুম যায় না, নামাজ পড়ে, দিনে রোজা ভাঙে না, এটা কোনো প্রশংসা করে নাই, বদনামি করছে। বুঝছেন নি? কি করছে? আমরা দেখছেন এটা প্রশংসা করছে, আসলে বদনামি করছে। কি করছে? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করে। আমরা এখন জিলহজ মাস সামনে, জিলহজ মাস সামনে, কোরবানির মাস সামনে, হজের মাস সামনে। তাহলে আমরা যারা হজ করবার আল্লাহ শক্তি দিছেন, তারা তো হজে চলে গেছে। আমরা কি যাইতে পারছি নি? আমরা কি গেছি? এই আমরা কথা বুঝেন নাকি? বুঝতে অসুবিধা হয় নাকি? আওয়াজ বুঝা যায়? এই যে আমরা কথা মাতেন না যে কথা মানে মনে করছে আমরা বুঝে নে না। যদি নাই বুঝেন আমি হুদা চিল্লা ফাল্লা করিলে লাভ হইব কি? বুঝেন? ফিসের তারা বুঝেনি। মা বোনেরা, আপনারাও ধর্ম আছে, আপনারাও দিন নিয়েই যাইতে হবে। এই ঘরটি নিয়ে যাবেন না, হুতেরে নিয়ে যাবেন না, মেয়েরই যে যাবেন না। দুনিয়াটি দুনিয়ায় থাকবে, দুনিয়াটি দুনিয়ায় থাকবে, যে নাকি দুনিয়াটি দুনিয়ায় থাকবে। আমি নিতে পারবো না। আমি কি নিব? আমি নিব দিন। আমি নিব যে আমি যদি এই আমার জীবনটাকে দিন বানাই নেই, আমার টাকা পয়সাগুলি যদি দিন বানাই নেই, আমার গায়ের বলটাকে যদি দিন বানাই নেই, তো আমি দুনিয়াটা আর দুনিয়াতে রাখলাম না, এটা আখেরাতে নিয়ে গেছি।
বাংলাদেশের আর সৌদি আরব দুনিয়াতে তো সৌদি আরব যে দুনিয়াত, বাংলাদেশও তো এখানেই। বাংলাদেশের টাকা সৌদি আরবে চলে না, অথচ দুনিয়ার বুকেই। কোথায়? দুনিয়ার বুকেই, কিন্তু অচল। এক দেশের টাকা আরেক দেশে অচল। খুব ভালো করে বুঝেন, আমাদের এই দুনিয়া যা দেখি সব অচল। কেন দেশ পরিবর্তন হবে না? আমি মরিয়া এক জগৎ পরিবর্তন হয়ে যাবে। দুনিয়ার উপরে আখেরাতকে কিছুতেই আন্দাজ করা যায় না। কবর কীরকম, কবর আজাব কীরকম, যতই ওয়াজ করো কিন্তু বুঝবেন না, বুঝবেন না। যেদিন কবরে যাইয়া সিফা সিফি কিলাকিলি শুরু হইবে, সেদিন বুঝে আসবে, ও রে খোদা রে, আগে তো এরকম বুঝছিলাম না। এইটারা হকল ইয়াকিন কয়। কি কয়? হকল ইয়াকিন। নবীর কথার উপরে আস্থা সাবর করি, দুনিয়াকে যেরকম বিশ্বাস করি, নবী যা বলছে সব দিয়ে বিশ্বাস করব। সন্দেহ করা যাবে না। সন্দেহ, এটার নাম দিন, এটার নাম ইমান। কবরে প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার প্রভুকে, এটা ইমানের প্রশ্ন। আমার দিন উকা, কোন ধর্ম নিয়ে আইস, এইটাও ইমান। ও মা হাজার রজুল, এই মানুষটা কেডা? মুহাম্মদুর রসুল্লাহ দেখাইয়া বলবে এই মানুষটা কেডা, এইটাও ইমান। হাসরের মাঠে প্রশ্ন হবে আমল সম্পর্কে, কিন্তু কবরে প্রশ্ন হবে ইমান সম্পর্কে। কি সম্পর্কে? ইমান যার ঠিক নেই তার কিছুই ঠিক নেই, তার এবাদতও ঠিক নেই, এবাদতও ঠিক নেই। তো আমরা আগে ইমানকে ঠিক করে নিই। এখন সামনে কোরবানি এসছে, হজের মাস আসছে, যারা হজ গেছে হজে করবেন, যারা হজ যান নাই তারাও হজ করবেন। বলে হুজুর এটা কেমনি করলেন? হ্যাঁ, মক্কা শরীফ না যাইও হজ করা যায়, মক্কা শরীফ না যাইও টাকা পয়সা কিচ্ছু খরচ হয় না, কিন্তু হজের সওয়াব হয়। ফজরের নামাজের পরে এই মসজিদে বইয়া বইয়া জিকির করবেন, মসজিদে বইয়া বইয়া জিকির করবেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ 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 জিকির করবেন। ফজরের নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে যাব না, বসে বসে জিকির করব। বেলা উঠছে 23 মিনিট পরে, বেলা উঠার 23 মিনিট পরে 60 রাকাত নামাজ পড়ব। এটা দেখো ইশরাকের নামাজ। কি নামাজ? যারা এই কাজ করবে তারা একটা হজ একটা উমরা সব নিয়ে ঘরে যাবে।
মক্কা শরীফ যারা গেছে টাকাও খরচ হয়েছে, শরীরের কষ্ট হয়েছে, হজ কিন্তু কবুল হয়েছে না না হয়েছে দলিল নেই। কিন্তু এই যে নিয়ে কাম করলো, এত টাকার নবী তাম মাতান তাম মাতান, কবুল হজে সব হবে। দেখছেন নি আমরা কই আল্লাহ টাকা দিল না, হজে যাইতে পারলাম না, যেটা আছে এটা তো করলাম না, সেটা যে হজটা আমাদের সহজে এটাও তো করলাম না। তা আল্লাহ বখিল নয়, সবের জন্য সবের রাস্তা খুলছে। টাকা পয়সাওয়ালারা মক্কা শরীফ যাবে, আবার উল্টা বুঝিয়েন না, ওই হুজুর আজকে বালা কথা কইছে, এক্সট্রা কেন ন চললে কবুল হওয়া হজে আর হজে যাইতাম না, এনে বই বই হজের সব লব না, ওই তো না। এটা জাল্লায় টাকা নাই হেতের, যার টাকা আছে সে মক্কা শরীফ যাইতে হইব, 8 লাখ টাকা খরচ করতে হবে। কি হয়েছে 8 লাখ টাকা খরচ করলে? আপনার বাপের ঘরের টাকা খরচ তো করেন নাই, এই 8 লাখ টাকা তো আল্লাহ ভাগ দিছে, কেটে দিছে? মায়ের পেট থেকে আসছে কেউ কি 10টা টাকা লগে লই আসছে? একটা টাকা আনছে? কোটি কোটি টাকা দিলে আল্লাহ ভাগেই দিছে, কেটে দিছে? আল্লাহ ভাগেই দিছে। অনকা আল্লাহ ভাগ দিল, আল্লাহ ভাগের কাজে যদি এই 8 লাখ টাকা খরচ করলাম, আমার বাপের ঘরের টাকা তো খরচ করি নাই, এটি তো আল্লাহ ভাগেরটাই খরচ করলাম। বিচার যদি হয় তবু হক আদায় হয় নাই, টাকার হক আদায় হয় না। উচিত ছিল আমার যা আছে সব দিয়ে আল্লাহর নামে দিয়ে দিই, যে আল্লাহ দিছে সব তো আল্লাহর নামে দিয়ে দেয় উচিত। কিন্তু আল্লাহ তো কইছে সব দিলে তো ভিক্ষা করণ লাগবো, না ভিক্ষুক হইস না, ওই তুই 8 লাখ টাকা দিয়ে হজ কর, আর বাকিটি তোর থাক, ছেলে পেলে পরে তোর পরে তারা ঘরে থাকবে তো, তারাও তো বিয়ে শাদী করবে, তাদের জন্য রেখে দে। এটাও এবাদত, এটাও আল্লাহর নামে খরচ করন যেরকম এবাদত, ছেলেপেলের জন্য রেখে যাওয়া এটাও এবাদত। দেখছেন এবাদত দোনো পদে আছে। আল্লাহ আমাদের হজ করার তৌফিক দান করে। সব সময় দোয়া করবেন, আল্লাহ আমার জুগনি হজ্জাম মাবরুরা, আল্লাহ আমারে মকবুল হজ দান করো, আল্লাহ আমাকে মকবুল হজ। প্রত্যেক নামাজের পরে দোয়া করবেন। দোয়া করলে কি হবে? দোয়া যদি ফল নাও পান, হজে যদি যাইতেনও না হারেন, আল্লাহ তো করবে, তে তো দোয়া তো করছিল হজে আগে, আমি না তারে তৌফিক দিইনি, ঠিক আছে, তারে হজে না গেলেও হজের সব দিয়ে দেই। এটা কি আল্লাহ পাকের জন্য কঠিন হবে নাকি? এক ব্যক্তি মরুভূমিতে গেছে, তাই একটা পাহাড় দেয়, আল্লাহ তুমি এই পাহাড়টা যদি স্বর্ণ বানাই দিতা, আমি সব দিয়ে আল্লাহর হস্তে দিয়ে দিতাম।
পাহাড়ও স্বর্ণ হয় নাই, দেয়ও নাই, কিন্তু হাতে নিয়ত আছিল আল্লাহ পাক তারে এই পাহাড় পরিমাণ টাকা স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করলে যেই সওয়াব হবে, হেতে যে নিয়ত করছে হেতে এতটি সওয়াব দিয়ে দিবে। দিন কত সহজ, কিন্তু আমরা কঠিন বানাইছি। কি বানাইছি? কঠিন বানাইছি। বুখারী শরীফের হাদিস, ইন্না দিনা ইউসরুন, ধর্ম হলো সহজ, তোমরা এটারে কঠিন বানাও। যারা দিনকে কঠিন বানায় তারা পালন করতে পারে না। কেমনে কঠিন বানায়? নফলটা ফরজ মনে করে। নফল তো নফলই, যে পালন করে সওয়াব পাবে, না পালন করলে গুনাহ হবে না, এটা না নফল। কেউ যদি করে নফল করতেই হবে, ছাড়ে দেওয়া যাবে না, হেতে তো নিজে না শক্ত বানাইলো। আল্লাহ দিয়েছিল নফল, হেতে বানাই দিয়েছে ফরজ। তো এই শক্ত বানানটা কার দোষ? যে বানাইছে হেতের দোষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সহজ ধর্মকে কঠিন বানায় দেয় সে পালন করতে পারবে না। মানুষের গায়ে বল কতটুকু আছে আল্লাহ তো জানে, তারা তো সেই হিসাবে কইছে, এ বান্দা দাঁড়াইয়ে নামাজ পড়বি, কেয়াম ফরজ। শোন, অসুস্থ তুই দাঁড়াইতে পারিস না, বইয়া পড়িস, বইয়া পড়িস, সব কিন্তু খারানোর সমান। এই যে বই নামাজ হইল সব কদ্দূর দেখছেন নি, কাম পরিশ্রম তো কমছে, সব কিন্তু কমে নাই। আর একটা কয় তো বইয়া তো হইতে পারি না, হুতি যা, হুতি হুতি হরিস, সব কিরকম ওই খারি হইলে যা। দেখছেন নি, আল্লাহ কাছে বিচার আছে, কি আছে? বান্দার কসুর নাই, সব কেন কমাবো? এই জন্য আমরা দিনকে কঠিন বানাবো না। কি বানাবো না? নফল নফল রাখবো, ফরজ ফরজ রাখবো, ওয়াজিব ওয়াজিব রাখবো। যে সময় সময় থাকে ফরজ ওয়াজিব সুন্নত সব দিয়ে আদায় করবো। যে সময় সময় নাই সে সময় শুধু ফরজ আদায় করবো, নফল টফল ছেড়ে দিব। এইটা না দিন, এটা না দিন। তো গাড়িতে উঠছে মাগরিবের সময় সইয়ে গেছে, ড্রাইভারে কয় ভাই নামাজ পড়িম, আমার প্যাসেঞ্জার মানত না, তুমি মাগরিবের নামাজ পড়তে 3 রাকাত ফরজ পড়বা, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বা, ওই 6 রাকাত আউয়াবিন পড়বা, মাঝে মাঝে মুনাজাত করবা, ওইতে ওইতে 20 মিনিট যাইব। কয় মিনিট? আচ্ছা, গাড়িওয়ালা 20 মিনিট থামি থাকলে প্যাসেঞ্জাররা মানবে নি। তো এই যে আমরা এটি কিতা করলাম, ড্রাইভার কয় ড্রাইভার কিচ্ছু না, মাত্র 3 রাকাত নামাজ পড়ি, মুনাজাত টুনাজাত কিচ্ছু করতাম না, ছোটো ছোটো চূড়া দি হরি, এই কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহু আকবার, 1 রাকাত। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা বললাম, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহু আকবার। দেখছেন নি, 3 রাকাত নামাজ পড়ছে 3 মিনিট, কয় মিনিট?
গাড়িওয়ালা কোনোদিন বিরক্ত হইত না, কিন্তু আমরা তো অতি দরবেশ, 20 মিনিট লাগাই দিয়ে মাগরিবের নামাজ পড়ে। আরে 20 মিনিট লাগাই দিয়ে হরিস, যে সময় তোর কোনো কেউর অসুবিধা না হয়, যে সময় অসুবিধা হয় সে সময় 3 মিনিটে পড়িস, ক মিনিটে। তা আমরা তো এটি কিচ্ছু বুঝি না, ফরজ কারে কয়, ওয়াজিব কারে কয়, নফল কারে কয়, এটি বুঝি না। কোনো জায়গাত এই সালাম হিরে মুনাজাত করে না, হাতে কন্যাই তো ধরছে, কন্যা তো ধরছে, তুই মুনাজাত করলি না গা? মুনাজাত করন কি মোস্তা আসান, তো হাতে এটা সারি দিলে অন্যায়টা করছে কিতা, কিন্তু যাতে ন ধরে না হাতে কিলাইতো না, ওই মুনাজাত করে না যে হাতে কিলাইব। এটি এলেমের অভাব, এলেমের বুঝতে হবে কোনটা কোন সময় কোনটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির আল্লাহ অত সমর্থ দিছে হজ করতে পারে, কীরকম জায়গা জমি বেশি আছে, মার্কেটে দোকান আছে, কুদ্দুর বেশি এলে তার সংসার চলব, অন্য অন্য দোকানের ভাড়া দিয়ে সংসার চলব, কুদ্দুর বেশি এলেও ক্ষতি হইত না। জায়গা জমি এত বেশি আছে, দুই এক কানি বেশি এলেও আরও বাকি যেটি আছে এটি দিয়ে চলব, জমি বেচবে তবু হজ করবে, তবু হজ করবে। তাহলে যার ব্যক্তির হজ করার সামর্থ্য আছে, আমি দেখেছি বহুজনের হজ করার সামর্থ্য আছে, ওই বেচত না, বাপের জমি বিক্রি করতো না, দোকান বিক্রি করতো না, আয় কমে যাবে তো, এটা তার ভুল। রসুল্লাহ কয় যে ব্যক্তি হজ করতে পারে তার কোনো প্রতিবন্ধকতা নাই, অসুস্থ নয়, কি নয়। মানলাম ইয়া নাহু মিনাল হাজ্জে হাজাতুন জহেরাতুন, বাহ্যিক কোনো ঠেকাও নাই। আর মরজুন হাফেজুন, অথবা তার এরকম অসুখ নাই যেটা হজ যাইতে পারে না, অথবা সুলতানুন জায়েদ, দেশের হিন্দু রাজা কয় না আমি হজের ভিসা দিব না, এত টাকা থাকলেও তো যাইতে হচ্ছে না। এই তিনটা ব্যতীত যে হজ না করে এই তিনটা অসুবিধা নাই, কিন্তু তারপরেও হজ করে না, কেন? টাকা খরচ হয়ে যাবে। রসুল্লাহ কয় তুই ইহুদি হইয়া মরস নাকি নাসারা হইয়া মরস, আমার কিছু আসে যায় না। এ তার উপর কি নবী খুশি না মারাত্মক বেজার? যার উপরে নবী বেজার তার উপরে খোদাও বেজার। তাহলে ইনশাল্লাহ আমরা হজের নিয়ত করব। কি করব? জমি বেশি হইলেও যাব, দোকান বেশি হইলেও যাব, ব্যাংকের টাকা কমে যাবে এই ডরে হজ করে না। তো বা তো নবী কয় তুই ইহুদি হই মরিস, নাসারা হইয়া মরিস। এটা হলো হজ সম্পর্কে নবীর ধমক।
নিয়ত রাখবো, হজ করব, নিয়ত করবো তো ইনশাআল্লাহ। সবের নিয়ত আসেনি? আল্লাহ হজ যাব, হাত উঠান, হজে যাব, আল্লাহ হজে যাব, আল্লাহ হজ করান ব্যতীত আমার মত করিও না। হাত নামান। এই যে নিয়ত করছেন এটাই বিরাট কাম হয়েছে। এই শুধু ধোঁকাবাজি না, অন্তর থেকে নিয়তটা করলে হজ না করতে পারলে হজ আপনি হজের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ আমাদের এইভাবে হজ নিয়ে যাইবার তৌফিক দান করেন।